আসসালামু আলাইকুম। দেখতেছেন মিথিলা থ্রিডি ওয়ালপেপারের আরও একটি কাজ সম্পূর্ণ হলো। মিথিলা থ্রিডি ওয়ালপেপারের লোকেশন হচ্ছে ফেনী সালাউদ্দিন মোড়, সালাউদ্দিন স্কুলের সাথে। কাজগুলি দেখতেছেন খুব সুন্দর। আপনারা যারা কাজ করাবেন মিথিলা থ্রিডি ওয়ালপেপারে চলে আসতে পারেন। লোকেশনটা ফেনী সালাউদ্দিন মোড়, সালাউদ্দিন স্কুলের সাথে। এই যে দেখতেছেন খুব সুন্দর হয়েছে কাজগুলি। ইনবক্সে নক দিলে আপনাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, আপনারা সরাসরি চলে আসবেন। কন্ট্যাক্ট নাম্বার না থাকলেও সমস্যা নেই, সালাউদ্দিন মোড় চলে আসবেন, সালাউদ্দিন স্কুলের সাথেই দেখবেন মিথিলা থ্রিডি ওয়ালপেপার। সরাসরি কাজ করানোর জন্য চলে আসতে পারেন এবং ফেসবুক পেজ ফলো করুন।